প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে Khabor Arambagh. আমরা এই মুহূর্তে আছি আরামবাগ পল্লীশ্রী মোড়ে দৌলতপুর কার্যালয় বিজেপি কার্যালয় থেকে একটি মিছিল শুরু হয়েছে। বিভাজন বিভীষিকা স্মরণ দিবস চোদ্দই আগস্ট। নেতৃত্ব দিচ্ছেন সুশান্ত বেরা, অরিন্দম পাল। বীর শহীদদের স্মরণের জন্য আজকে এই স্মরণ দিবসের এই মিছিল আপনারা দেখছেন সরাসরি।
নমস্কার, আপনারা দেখছেন আজ বাংলা Live. এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি আজ বাংলার পর্দায় যে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় থেকে ইতিমধ্যে তেরঙ্গা যাত্রা তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে আরামবাগে।
অরিন্দম কি অরিন্দম পাল
সেই ছবি
সুশান্ত বেরা এবং দেখতে পাচ্ছেন বিশেষ করে প্রথম সারিতে আছেন বিজেপি নেত্রীরা।
একেবারেই তাদের তেরঙ্গা যাত্রা নয়, বিভাজন বিভীষিকার
এই যে বড় তিরঙ্গা তিরঙ্গা দেখতে পাচ্ছেন, জাতীয় পতাকা। এই জাতীয় পতাকাটা কিন্তু আপনারা তিরঙ্গা যাত্রা এটা মোটেই নয়, এটা কিন্তু চোদ্দই আগস্টে যে বিভাজন হয়েছিল ভারতবর্ষে, সেই বিভাজনে এই স্মরণ দিবস উপলক্ষে আজকের বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা উদ্যোগে এই মিছিল বেরিয়েছে, স্মরণ সভা।
চোদ্দই আগস্ট এবং আগামীকাল তার আগেই এই জাতীয় পতাকা নিয়ে তারা রাস্তায় হাঁটছেন। একেবারেই আগামীকাল রাত পোহালেই বলা চলে যে স্বাধীনতা দিবস।
চোদ্দই আগস্ট আজকের এই দিনে পাকিস্তানের জন্ম হয়েছিল এবং আমাদের না ভুলতে পারা যে ক্ষত, সে ক্ষত তৈরি হয়েছিল, সেই ক্ষতটাকে আমরা ভারতবাসী কেউ কোনোদিনই ভুলিনি আর ভুলতে পারবোও না।
বিভাজন সাংগঠনিক জেলা বিজেপি, সেই ছবি সরাসরি তুলে ধরছি আপনাদের আজ বাংলার পর্দায়।
তো সেই বিভাজন বিভীষিকাটাকে স্মরণ করে আজ চোদ্দই আগস্ট বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে আজকের এই মিছিল বেরিয়েছে।
দেখতেই পাচ্ছেন সুশান্ত বেরা রয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, একাধিক মহিলা নেত্রী থেকে শুরু করে একাধিক নেতৃত্ব, কর্মী সমর্থক, আরামবাগের বিধায়ক
হ্যাঁ,
একেবারে
উল্টো কত হাঁটবি, ধরে না ধরে না অভিজিৎ দা।
একাধিক কর্মী সমর্থক পতাকা হাতে
আজকে দেশ ভাগের যে বিভাজন হয়েছে তার যে বিভীষিকা, অর্থাৎ দেশ ভাগের যে বেদনা, তার সাথে সাথে ঘৃণা এবং হিংসা, এই দুয়ের পরিপ্রেক্ষিতে যেভাবে হাজার হাজার মা বোনেরা আজকে উদ্বাস্তু হয়েছে, তাদেরই স্মরণের জন্য আমরা বিভাজন ও বিভীষিকা স্মরণ স্মৃতি দিবস পালন করছি।
ওইদিকে চলে
আর সেই উদ্দেশ্যেই আজকে আমাদের মৌন মিছিল, আমরা একত্রিত হয়ে বেরিয়েছি আরামবাগের বুকে, যাতে সমাজের মানুষ দেখুক যে সাতচল্লিশ সালের দেশ বিভাগের যে পরিণতি হয়েছিল, সেই পরিণতির ফলস্বরূপ কিভাবে আর উদ্বাস্তু হয়ে হাজার হাজার হিন্দু পরিবারকে আর এই এপার বাংলায় চলে আসতে হয়েছিল, তার যে করুণ পরিণতি, সেই যে কাঁটাতারের বেড়া, তার যে দহন যন্ত্রণা, তার যে জ্বালা, তার যে বেদনা, তারই পরিপ্রেক্ষিতে স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা বিভাজন বিভীষিকা আর
কতদূর পর্যন্ত হবে এই মিছিল?
কোথা থেকে শুরু হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে এবং কত কত দূর যাবে?
এটা দৌলতপুর কার্যালয় থেকে শুরু হয়েছে, আমরা এটা গৌরহাটি মোড় পর্যন্ত নিয়ে যাব আরামবাগ শহরের উপর দিয়ে।
দাদা, পনেরোই আগস্টের আগে এই চিন্তা ভাবনা কেন, এই মিছিল কেন?
পনেরোই আগস্টের আগে আমাদের স্বাধীনতা দিবস উদযাপনের আগেই আমরা হর ঘর তিরঙ্গা সেই প্রোগ্রাম করেছি, যাতে সমাজ তথা দেশবাসী নিজের গৃহে পতাকা উত্তোলন করে, সেই প্রয়াস নিয়ে আমরা সবার বাড়িতে বাড়িতে পতাকা বিতরণ করেছি। এবং তার সাথে সাথে আমরা স্বাধীনতা দিবস উদযাপনের আগেই সমস্ত সমস্ত মানুষজনকে এই বার্তা দিতে চাইছি যে আপনারা নিজে বাড়িতে অন্তত পতাকাটা তুলুন, কারণ ওই দিনই স্বাধীনতা দিবসের স্মরণটা ওখানেই করুন। সেই উদ্দেশ্যেই আমরা এই কাজটা করেছি। তার সাথে সাথে এই বিভাজনের বিভীষিকা, এটা আমাদের আর খুব পুরানো প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমরা দীর্ঘ কয়েক বছর ধরে ধরে করে আসছি। এটা করা হচ্ছে শুধুমাত্র বিভাজনের বিভীষিকার স্মৃতির উদ্দেশ্যে, যাতে করে ওইখানের যে ঘটনা ঘটেছিল, আজকে যারা উদ্বাস্তু হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, যারা দেশ ত্যাগ করেছে, তাদের যে জীবন কাহিনী, সেই জীবন কাহিনী স্মৃতিচারণ করার জন্যই আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়ে আর নীরব মিছিল অর্থাৎ মৌন মিছিল পালন করছি।
ধন্যবাদ আপনাকে। সুশান্ত বেরা তিনি তিনি বললেন, শুনতেই পেলেন যে বিভা বিভাজনের যে কষ্ট, সেই কষ্টকে তুলে ধরার জন্য আজকের এই মিছিল। কি বলবেন আজকের এই মিছিলের ব্যাপারে?
আজকের এই মিছিল আমাদের দেশ ভাগ বিভাজন যে বীজ, বিষাক্ত বীজ বপন করে গিয়েছিলেন নেহেরু, তো তার জন্য আমরা ধিক্কার জানাই। এবং তার সঙ্গে আমরা যেটা বলতে চাই যে এই দেশ ভাগ বিভাজন করে এই দেশ স্বাধীন না করে আমরা স্বাধীনতার মুখেই ছিলাম, আমরা স্বাধীন হয়ে যেতে পারতাম, তারপরেও কেন করা হলো? এটা করে ভারতবর্ষ এবং পাকিস্তান দুজনাকি প্রায় তিনশো বছর পেছিয়ে দেওয়া হয়েছে এই বিভাজনে। এবং তার জন্য আজকে যে রূপ দেখতে পাচ্ছেন, সবাই একটা রাগে গজগজ করছে, তার এটা দেশভাগ বিভাগ, দেশ ভাগ যে বিভাজন, তার জন্য আমরা আজকে মৌন মিছিল করছি।
কোথা থেকে শুরু করেছেন?
আমরা দৌলতপুর জেলা কার্যালয় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত।
কত দূর যাবেন? আপনার পরিচয়টা? আপনার ধন্যবাদ।
সুদেষ্ণা মহন্ত অধিকারী।
শুনতে পেলেন সুদেষ্ণা ম্যাডাম, তিনি বলছেন বিজেপি নেত্রী, তিনি বললেন যে এই বিভাজনের যে বিভীষিকা, আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। এই যে তিরঙ্গাটা, যে এই তিরঙ্গাটা আমাদের সমস্ত ভারতবাসীর গর্ব। এই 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 তিরঙ্গাকে দেখে আমাদের গর্বে বুক উঁচু হয়ে যায়। সেই সেই তিরঙ্গার সেই তিরঙ্গার মিছিল, সেই তিরঙ্গা নিয়ে যে মিছিল বের করা হয়েছে, সেই মিছিলটা দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি খবর আরামবাগের পর্দায়। আমরা দেখছেন যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত এই তিরঙ্গা, এটা কিন্তু অ্যাকচুয়ালি তিরঙ্গা যাত্রা নয়, তবুও আমরা একটু কথা বলার চেষ্টা করব উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দাস সাথে। কি বলবেন?
আজকে আমাদের বিভাজনের বিভীষিকা, আজকে আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা আরামবাগ টাউনে একটা পথযাত্রা করতে যাচ্ছি। বিভাজনের বিভীষিকাটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের যে অখণ্ড ভারত ছিল, অখণ্ড ভারতে বাংলাদেশ, পাকিস্তান আর তিব্বত, আফগানিস্তান, এই যে দেশগুলো ছিল, এই দেশগুলো আমাদের ভারতের মধ্যেই তো একটা দেশ ছিল, তো এটা ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে।
হুম
তো আজকে এই চোদ্দোই আগস্ট আমরা এই মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে এইটা আমরা সকলে ভারতীয়, আমরা এটাকে আরও ভালোভাবে এটাকে আমরা গড়তে চাইছি।
হুম
তার জন্য অনেক মানুষ জানে না, ইতিহাসে এটা প্রমাণিত হয়নি, তাই সেই জন্যই আমরা এটা বিভাজনের বিভীষিকা হিসাবে আমরা নানা মত, নানা ধর্মের ভিত্তিতে তো ভাগ হয়েছিল, এই বিভাজন এই জন্যেই হয়েছিল।
হুম
সেই জন্যই আমরা অখণ্ড ভারত, সে আমরা পুনরায় যেন আমাদের ভারতবর্ষের মধ্যে আবার প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আমরা এই র্যালিটা আমরা করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো একজন মাস্টারমশাই তথা আরামবাগ বিধায়ক মধুসূদন বাগের কাছে। আমি কি বলবেন আজ? আপনি তো মাস্টারমশাই, এই এই বিষয়টা বিভাজন বিভীষিকাটা যদি আমাদের দর্শকের সামনে একটু তুলে ধরেন যে বিষয়টা কিভাবে আপনারা দেখেন,
বিষয়টা শুধু আমি কিভাবে দেখি সেটার উপরে প্রশ্ন নয়, পুরো ভারতবর্ষ জানে যে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভারতবর্ষটা ভাগ করা হয়।
পুরো ভারতবর্ষ, ভারতবাসী। হ্যাঁ, হুম
এই দ্বিজাতি তত্ত্বের যিনি জনক ছিলেন তার নাম স্যার সৈয়দ আহমদ। তারপরে এটাকে উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ লাহোর কংগ্রেসে তিনি দাবি করলেন যে ধর্মের ভিত্তিতে দুটো দেশকে ভাগ করতে হবে। ইংরেজরা যেটা চাইছিলেন, যেটা ওরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে প্রকাশ করেছিলেন ডিভাইড অ্যান্ড রুল, সেটাই পরবর্তীকালে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, আগে চলুন, দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দেশটা ভাগ করার যে পলিসি, সেই পলিসি, সেই পায়ে, সেই পাটা ফাঁদেতে পা দিলেন মোহাম্মদ আলী জিন্না। তৎকালীন কংগ্রেস নেতৃত্ব দেশটাকে একত্রিত করার ক্ষেত্রেও ব্যর্থ হলেন। তার ফলস্বরূপ যে বিভীষিকা উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত্রে সমস্ত ওপার বাংলা, যেটা আজকে পূর্ব পাকিস্তান, তৎকালীন পাকিস্তান ছিল, সেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হিন্দুরা যারা শরণার্থী হিসেবে চলে এলেন, তাদের বিভীষিকাময় যন্ত্রণাটাকে স্মরণ করবার জন্যই আমরা এই মোদিজির নেতৃত্বে দু হাজার একুশ সালের পর থেকে আমরা বিভাজন বিভীষিকা স্মরণ দিবস হিসাবে পালন করি।
আজকে যে দেখা যাচ্ছে যে কার্যালয় থেকে প্রচুর মানুষ পতাকা হাতে বেরিয়েছে, তার কীভাবে
ধন্যবাদ। তো শুনতে পেলেন যে বিভাজন বিভীষিকা কিসের জন্য আজকে বিজেপি নেতা নেত্রীরা পালন করছেন, তার ইতিহাস আপনাদেরকে তুলে ধরলাম। বিধায়ক মধুসূদন বাগ তিনি বিষয়টি আরও ক্লিয়ার করে বললেন যে কি কি কারণের জন্য। দেখতে পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। আমরা এই মুহূর্তে আছি আরামবাগ বাস স্ট্যান্ডের দিকে। আমরা আরেকবার দেখাচ্ছি দেশভাগের যন্ত্রণা, স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, বিভাজনের ক্ষতি দিবস, বাস্তুচ্যুতদের স্মরণে, বিভাজনের বিভীষিকা, এই রকম নানান ধরনের পোস্টার আজ লাগিয়ে রেখে তারা তিরঙ্গা হাতে নিয়ে এই মিছিল করতে পেরেছেন। আপনাদের মতামত কি, আপনারা কি মনে করেন সেই বিষয়টা আমাদেরকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনারা দেখছেন খবর আরামবাগ। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকবেন।